আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা আমাদেরকে রেটগুলো বা বিভিন্ন সমস্যা সমাধানের বিভিন্ন পথ আমাদেরকে দেখান সেই সব লোকদেরকে। আরও স্পেশালভাবে ধন্যবাদ জানাচ্ছি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন আছেন অন্যদেরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করে দিন। বিভিন্ন জায়গা থেকে কমেন্টস এসেছে, আমি আগে রেটগুলো জানাবো, পরে কমেন্টসগুলো তুলে ধরছি। আজকে সারা বাংলাদেশে সর্বপ্রথম বাচ্চার রেটটা জানিয়ে দিই। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব, সোনালি নর্মাল বাইশ টাকায়, ক্লাসিক চব্বিশ, হাইব্রিড নর্মাল আঠাইশ, হাইব্রিড সুপার তিরিশ, ফাউমি সাদা বিয়াল্লিশ, মিশরীয় পঁয়তাল্লিশ, টাইগার কালার বার্ড সেসু বনরাজ এগুলো আটত্রিশ থেকে চল্লিশ টাকায় এবং অন্যান্য সকল বাচ্চা আমরা সাবেক রেটে বিক্রি করব। আপনারা যারা আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চান স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন, দুইশোর নিচে নিতে পারবেন না এবং সমস্ত টাকা অগ্রিম পাঠিয়ে দিতে হবে, এই বিষয়টা মাথায় রাখবেন। এই ছিল আমাদের কাছে যে জাতগুলো আছে এই জাতগুলো। এখন জানাচ্ছি আমাদের কাছে যেগুলো নাই। ব্রয়লার বাচ্চা তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ, ব্রাউন কক তেইশ থেকে পঁচিশ, ব্রাউন লেয়ার সাতষট্টি থেকে উপরে যে যেভাবে পারে বিক্রি করতেছে, যেহেতু ক্রাইসিস অবস্থান। আর মুরগির বাজারটা অনেকেই বলেছিলেন সরকার কর্তৃক নির্ধারিত রেটে। ব্যাপারটা হচ্ছে এটা কোনো কোম্পানির প্রোডাক্ট নয় যে আজকে এটা বিক্রি করলাম না বিশ দিন পরে বিক্রি করব, বা যতদিন এক্সপায়ার ডেট আছে সেই সাথে বিক্রি করব। তো এই সব বিষয় মাথায় রেখে বুঝতে হবে যে কেউ ধরা বাঁধা নিয়ম দেখ বা না দেখ, আমার মুরগি আমি বিক্রি করব সঠিক পর্যায়ে সঠিক পরিচর্যার মাধ্যমে নির্দিষ্ট ওজন আনার পরে বিক্রি করতে হবে। কারণ হচ্ছে আপনার অতিরিক্ত গরম গেছে দু একদিন, কিন্তু হিস্টুকে অনেক মুরগি মারা গেছে। এখন যদি আপনি অপেক্ষায় থাকেন যে সরকার কর্তৃক নির্ধারিত রেটটা কবে কার্যকর হবে এবং আপনি ওই সময় বিক্রি করবেন, তাহলে আপনার মুরগির ফার্মে একটাও মুরগি থাকবে না, এরকম আমার ধারণা। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টসে প্রকাশ করবেন। এখন আমরা চলে যাচ্ছি মুরগির দামে। সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি একশো চল্লিশ থেকে শুরু করে একশো ষাট পর্যন্ত আছে। ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, কিশোরগঞ্জে আছে একশো চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ এবং ঢাকা সহ অন্যান্য সব বিভাগীয় শহরগুলোতে চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে কেনা বেচা হচ্ছে। আপনার অঞ্চলে কত টাকায় কেনা বেচা হচ্ছে সেটা জানিয়ে দিবেন, যাতে পরবর্তীতে আপনাদের বিষয়টা নিয়ে আলাপ আলোচনা করতে পারি। সোনালি এটা কেনা বেচা হচ্ছে দুইশো থেকে দুইশো দশ, টাইগার কালার ভার্সেস সুবর্ণরাজ একশো নব্বই এবং ব্রাউন কক একশো সত্তর। চলুন চলে যাই কমেন্টস পর্বে, কে কী বিষয় সম্পর্কে উপস্থাপন করেছেন সেই সব উপস্থাপনের বিষয়গুলো আপনাদের সামনে এখন তুলে ধরছি।
বিদ্যুৎ শিকারী লিখেছেন মাদারীপুর ব্রয়লার একশো চল্লিশ বিয়াল্লিশ টাকায়, ধন্যবাদ জানাচ্ছি। এরপরে যে কমেন্টসটির জন্য স্ক্রিনশটটা দিয়েছি, লিখেছে যশোর বাঘারপাড়া থানা শান্তির বাজার। ভাই আপনাদের মাধ্যমে বলতে চাই, যারা ব্রয়লার মুরগি বলতেছে এখন পঞ্চাশ পঞ্চান্ন টাকায়, ওদেরকে বলবো একশো পঁয়ত্রিশ টাকায় কত কেজি ব্রয়লার লাগবে আমি দিব। ধন্যবাদ জানাচ্ছি ভাই একটা মূল্যবান কমেন্টস করার জন্য। এরপরে মুস্তাক লিখেছেন জয়পুরহাট ব্রয়লার একশো পঁয়তাল্লিশ টাকা কেজি, ধন্যবাদ জানাচ্ছি। তো রাজু ভাই যে বিষয়টি তুলে ধরেছেন, আসলে এরকম আমাকেও কিন্তু অনেকেই হয়রানি করেন যে ভাই আমাদের এদিকে এত দাম বেশি, আপনারা কম কেন বলেন? কম কেন বলি, বাজারটা রাইট বা সঠিক যে বাজারটা ওইটাই বলি। সাদাত লিখেছেন বরিশাল একশো চল্লিশ টাকায়, ধন্যবাদ জানাচ্ছি। রিপন শাহ লিখেছেন দুইশো টাকা কেজি ব্রয়লার, এটা অযৌক্তিক। আশিত লিখেছেন মৌলভীবাজার একশো বিয়াল্লিশ টাকা কেজি ব্রয়লার, এটা ঠিক আছে। জিয়াদ লিখেছেন ভাই লেয়ারের বাচ্চা আছে না ভাই। নুরুল খুলনা থেকে লিখেছেন পোলট্রি একশো পঁয়তাল্লিশ। মাদারীপুর বিদ্যুৎ শিকারী, এটি গতকালের কমেন্টস, আমি আগেও হয়তোবা আপনাদের সামনে গতকালকেই তুলে ধরেছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।